চিংড়ি মাছ নিয়ে নিলাম।
আকাশের দিকে তাকিয়ে থাকলে মনে হয় পৃথিবীতে কোনো দুঃখ নেই। বৃষ্টি মানে শুধু জলে ভেজা নয়, বরং এক ধরনের মনের প্রশান্তি। রাত্রি নামলেই প্রকৃতি অন্যরকম হয়, চাঁদের আলোয় গাছপালা পর্যন্ত কথা বলে মনে হয়। জীবন এক অদ্ভুত যাত্রা, শুরু আছে শেষ আছে, কিন্তু মাঝের পথটা অনিশ্চয়তায় ঘেরা। জীবনে কিছু মানুষ আছে, কিছু থেকে যায়, আবার কিছু চলে যায় চিরতরে। এটাই নিয়ম। জীবনে যার কিছু নেই তার হারাবারও কিছু নেই। তাই যে সবচেয়ে স্বাধীন। জীবনে কষ্ট না থাকলে সুখের মূল্য কেউ বুঝতো না, কেউ দিতেও না। জীবন মানেই অপেক্ষা, কখন কি আসবে কখন আসবে কিছুই জানা যায় না। জীবনটা নাটকীয় নয়, বাস্তব। এখানে চোখের জলের অনুভূতি প্রমাণ দিতে হয়। জীবনটা অনেকটা।